দেখুন, খুনের ঘটনা ঘটেছে, আমি সেখানে গেছিলাম। নৃশংস খুন বলতে যা বোঝাই তাই। সেই খুনের ঘটনার পরিপ্রেক্ষিতে সারা দেশ জুড়ে এই এই আলোচনা হয়েছে। আমি তাদের বাড়িতে যখন গেছিলাম, তাদের এমন দুরবস্থা যে গ্রামের কোনো পুরোহিত তাদের বাড়িতে শ্রাদ্ধ শান্তি করতে আসছিল না ভয়ে। আমি বহরমপুর থেকে সব ব্যবস্থা করেছি, তাদের শ্রাদ্ধ শান্তির সব ব্যবস্থা করেছিলাম। তাহলে আতঙ্কটা কোন জায়গায় ছিল যে একটা মৃত ব্যক্তির বাড়িতে তিন দিন পর তাদের শ্রাদ্ধ ছিল, কারণ অপমৃত্যু বলে। তিন দিন পর তাদের শ্রাদ্ধের দিনে সেই গ্রামের কোনো পুরোহিত পূজারী শ্রাদ্ধ করতে আসছিল না, সেই ব্যবস্থা আমাকে আমরা করেছিলাম। আমরা সেই গ্রামে পাহারা বসিয়েছিলাম। হ্যাঁ, কিন্তু পাশাপাশি আরো অনেক ঘটনা ঘটেছে। পরিবারে যে পরিবারের মৃত্যু হয়েছে, এ ধরনের নৃশংসভাবে খুন হয়েছে, সেই পরিবার নিশ্চয়ই চাইবে তাদেরকে যারা অন্যায়ভাবে নৃশংসভাবে খুন করেছে তাদের সমপরিমাণ শাস্তি হোক। তাদের চাওয়ার কোনো ভুল নেই, বিচারক সেটা দেখবে। কিন্তু সেখানে আরো অনেক ঘটনা ঘটেছে, সেখানটাই পুলিশের অকর্মণ্যতার জন্য, পুলিশের অদক্ষতার জন্য এই টোটাল ঘটনাটা ঘটেছে। এবং পুলিশকে কে নিশ্চুপ করে রেখেছিল, পুলিশকে কে সক্রিয় হতে দেয়নি, সে তদন্ত হওয়া উচিত। হাইকোর্ট থেকে একটা কমিটি হয়েছিল, তারা বলেছিল যে ওইখানকার যারা তৃণমূলের নেতারা, তৃণমূলের চেয়ারম্যান, তাদের উস্কানি ছিল। কোথায় গেল তাদের? তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা হলো? যে সমস্ত পুলিশের নিষ্ক্রিয়তার জন্য, অদক্ষতার জন্য এত বড় ঘটনা ঘটলো, সেই পুলিশের বিরুদ্ধে কি ব্যবস্থা হলো? কিছু হয়নি। মাঝখান থেকে ছশো সাতশো লোককে জেলে ভরে রেখে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ। ওই এলাকায় ছ সাতশো মানুষ কিন্তু জেলে ভরা আছে। খুন তো ছ থেকে সাতশো লোক করেনি, খুন যারা করেছে সাজা হয়েছে তাদের, কিন্তু বাকি ছ সাতশো লোক বছর মাসের পর মাস তারা কিন্তু জেলে। সেখানে আরো ঘটনা ঘটেছে, সেখানে পুলিশের গুলিতে বাচ্চা একটা শিশু সে মারা আহত হয়েছিল, আমি জানি। সেখানে পুলিশের গুলিতে একজন একুশ বছরের বাচ্চার মৃত্যু হয়েছিল, ঠিক শামশেরগঞ্জ থেকে একটু আগে এসে আরেকটা মোড়ে। তো স্বাভাবিকভাবেই বিচার তো আংশিক হয়েছে, বিচার তো পুরোপুরি হয়নি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী খুশি করার জন্য মানুষকে, দেখো আমি নিরপেক্ষ, দেখো আমি বিচার দিই, তা করতে সাতশো লোককে জেলে ভরে দিল। বাহ, এটার মধ্যে কোনো বাহাদুরি নেই। তুমি অপরাধীকে ধরো, কিন্তু নির অপরাধীকে তুমি আটকে রাখতে পারো না এক সেকেন্ডের জন্য, তবেই হবে প্রশাসন।
দাদা, আসামের।